আমার জীবনের প্রথম গাড়ি ছিল কোর্সা, টয়োটা কোর্সা, জাপানি কোর্সা। আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলছিলাম। আর আমার জীবনের প্রথম গাড়িটার ছবিও আমার কাছে এখনো আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে ফেসবুক থেকে বের করছি, এটা দুই হাজার পনেরো সালের ছবি, পনেরো সালে আপলোড করছিলাম, বাট গাড়ি কিনছিলাম হলো বারো সালে। এই হলাম আমি সেই দুই হাজার পনেরো সালের আমি গাড়ির মধ্যে। আর এই যে আমার মেয়ে এখন ক্লাস নাইনে উঠবে, বাট এটা ওর ছোটবেলার ছবি, তখন স্কুলে ভর্তি হয় নাই। এই হচ্ছে আমার গাড়িটা, দেখছেন? ভালো করে দেখেন, আমার মোবাইলেরটাও দেখেন আর ওই যে আমার পিছনেরটাও দেখেন। দেখেন, এই হচ্ছে টয়োটা কোর্সা গাড়ি। আমার জীবনের প্রথম গাড়িটা আপনাদেরকে কখনো দেখাইতে পারি নাই, দেখাই নাই, আজকে দেখাবো। এই দেখেন, এই হচ্ছে কোর্সা, আর এই হচ্ছে আমার প্রথম গাড়ি, ফার্স্ট কার। তো এই গাড়িটা এখন আছে হচ্ছে কোথায়? এম এস এন্টারপ্রাইজ, মোশাররফ ভাইয়ের শোরুমে, খিলগাঁও তালতলা মার্কেটের বেসমেন্টে। তো অ্যাকচুয়ালি আমার প্রথম গাড়িটা ছিল কোর্সা, কালারটা ছিল এই, সিরিয়ালটাও ছিল তেরো, সেম গাড়ি। আমি তো প্রথম দেখা অবাক হয়ে গেছি, মোশাররফ ভাই আপনি কই পাইলেন আমার প্রথম গাড়িটা? তো এই গাড়িটা আজকে আপনাদেরকে দেওয়া হবে পাঁচ লক্ষ টাকার কমে।
কবে
আমি যখন বারো সালে এই গাড়িটাই কিনছিলাম তখন আমার লাগছিল সাড়ে পাঁচ লক্ষ টাকা, সেকেন্ড হ্যান্ড কিনছি সাড়ে পাঁচ লাখ টাকায়। আর এখন ওনাদের ট্যাগেও লেখা আছে পাঁচ লাখ বিশ, কিন্তু এই গাড়িটা আজকে আপনারা পাবেন পাঁচ লক্ষ টাকার নিচে।
নিচে
চিন্তা করেন, বারো সাল মানে কত বছর? তেরো বছর আগে। তেরো বছর আগে যেটা কিনছি সাড়ে পাঁচ লাখ টাকায়, আজকে সেটা চার লক্ষ আশি বা নব্বই হাজার টাকায়। তার মানে হচ্ছে দাম এটা আর খুব একটা কমে নাই। রিসেল ভ্যালু চিন্তা করেন কত টাকা, তেরো বছর চালানোর পরও আপনি বিশ হাজার টাকা বা ত্রিশ হাজার টাকা লস দিয়ে এই গাড়িটা বেচতে পারবেন।
পঞ্চাশ, ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা।
মোশাররফ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে আমি চিন্তাও করতে পারি নাই যে হাসান ভাই আমার এখানে আসবে। আজকে সারাদিনই অসুস্থ, দুপুরের পর থেকে আপনি হসপিটালে। কিন্তু হাসান ভাইরে যখন আমি বললাম যে ভাই আপনার জীবনের প্রথম গাড়িটা দেখাবো, উনি কেমনে জানি চলে আসলো রাত দশটা বাজে।
আচ্ছা, একটা জিনিস না দেখাইলেই নয়, দেখানো উচিত না, তারপরে দেখাই।
ঠিক আছে,
আজকে দুপুরের পর থেকে কিন্তু আমি কোনো লাইভ করি নাই, আপনারা দেখছেন। তো আমি ছিলাম একটু আগেও আসগর আলী হসপিটালে, এই যে দেখেন। তো জীবনে ফার্স্ট টাইম আসলে এমআরআই করতে হইলো, আপনারা দোয়া করবেন। আমি আজকে তিন দিন যাবত আমার মাথায় প্রচন্ড ব্যথা হইতেছিল, সো ডাক্তার সাহেব বললো যে আপনি একটু এমআরআই করে নেন। সো এমআরআই করলাম জীবনের প্রথমবার, এবং আমি অনেক ভয় পাইছি। এই হচ্ছে আমার এমআরআই করতে যাওয়ার আগে, ওই যে দেখেন সামনে জুতাটা যেটা এখন পরে আছি। সো আমি আসলে ভাবি নাই যে আজকে সন্ধ্যায় এখানে আবার আসবো লাইভ করতে। দোয়া করবেন আমার জন্য যেন সুস্থ থাকি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর গাড়ি দেখাইতে পারি। এই হচ্ছে টয়োটা কোর্সা, যে গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের জাপানি গাড়ি। আপনার একটা ছোট্ট ফ্যামিলির জন্য পাঁচ লাখ টাকার নিচে খুব সুন্দর একটা চয়েস। এই গাড়িটা আমি চালাইছিলাম তিন বছর। এই তিন বছরের ভিতরে আমার মনে পড়ে না যে আমি কখনো পাঁচ হাজার টাকার কাজ করাইছিলাম কিনা। শুধু তেল মোবিল ভরছি আর চালাইছি, এছাড়া আর গাড়িতে তেমন কোনো কাজই আমার করাইতে হয় নাই।
এই দেখেন
সো এই গাড়িটা যদি নেন, আশা করি এই গাড়িটাও আপনাদেরকে ভোগাবে না এবং মোটামুটি আপনি অল্প টাকার মধ্যেই এই গাড়িটা মেনটেনেন্স করতে পারবেন। সো এটা ছাড়াও আজকের লাইভে আপনাদের জন্য থাকবে নোয়া।
থাকবে চমৎকার দুইটা প্রিমিও, দুইটা না সরি দুইটা তো আছে সতেরো মডেল, পিছনে আছে আরো অনেকগুলা এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার এবং নোয়া।
প্রিমিও।
এই গাড়িগুলা যাদের দরকার আজকে লাইভটা দেখেন, ইনশাল্লাহ মোশাররফ ভাইয়ের শোরুমে আপনারা বেশ কিছু ভালো ভালো গাড়ি পাবেন। ভাইয়া আপনার শোরুমের ঠিকানাটা একটু বলেন।
ইনশাল্লাহ। আমার শোরুমের ঠিকানা হলো খিলগাঁও তালতলা সিটি সুপার মার্কেটের ঠিক উল্টা দিকে মসজিদ মার্কেটের বেসমেন্টে।
আচ্ছা, তালতলা মার্কেটের উল্টা পাশে একটা মসজিদ আছে, মসজিদ মার্কেট আছে, এই মসজিদ মার্কেটের বেসমেন্টে মানে নিচতলায় হচ্ছে মোশাররফ ভাইয়ের দোকান।
মসজিদ মার্কেটের, হ্যাঁ মার্কেটের বেসমেন্টে, বেসমেন্টে। জি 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 জি
আর স্ক্রিনে ফোন নাম্বার আছে, ভাইয়ের সাথে ফোন করে যে কোনো গাড়ির ডিটেলস নিয়ে। আমি একটু অসুস্থ ফিল করতেছি, তারপরেও আমি চেষ্টা করব যতটুকু পারি আপনাদেরকে বিস্তারিত জানানোর।
জি
তো মোশাররফ ভাই, প্রথমে যেহেতু এই গাড়িটা দেখাইছি এটা দিয়েই শুরু করতেছি, আর আমি একটু কম কথা বলবো কারণ আমার মাথা একটু ব্যথা হচ্ছে, তো আপনি একটু বেশি বললেন।
জি ভাই, জি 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 এটা দিয়ে শুরু করুন। না না না, ঠিক আছে ঠিক আছে, জি ঠিক আছে।
হ্যাঁ, এই গাড়িটার ডিটেলস আপনি বলেন।
এই গাড়িটার ডিটেলস হলো, ডিটেলস কি বলবো ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এসি ইঞ্জিন খুবই সুন্দর আছে গাড়িটার, ঠিক আছে।
মডেল দুই হাজার সরি নাইনটি ফাইভ, আমারটাও নাইনটি ফাইভই ছিল,
নাইনটি ফাইভ দুই হাজার একের, হ্যাঁ হ্যাঁ, আর দুই হাজার একে হলো রেজিস্ট্রেশন,
আর এটা কিন্তু আপনার তেরোশো একত্রিশ সিসি।
তেরোশো একত্রিশ সিসি, অল পাওয়ার।
এই গাড়ির ইঞ্জিন নাকি দশ বছর বিশ বছর চালানো যায়, খালি ওভারহোলিং করে চালানো যায় যদি নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা কিন্তু অল পাওয়ার।
অল পাওয়ার।
এর মধ্যে কিছু গাড়ি আছে ম্যানুয়াল, আপনার গ্লাস টেলাস ম্যানুয়াল।
আচ্ছা, এটার গিয়ার গ্লাস সবকিছু অটো।
হ্যাঁ হ্যাঁ জি, অল পাওয়ার।
এই দেখেন গিয়ার অটো, প্লাস হচ্ছে আপনার প্রত্যেকটা ডোরের এই যে এখানে যে ইয়া থাকে, এই গ্লাসগুলো আপনি অটো নামাইতে পারবেন।
হ্যাঁ গ্লাস, জি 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 জি,
তো গাড়িটা আপনার মেনটেন্যান্স কস্ট কম, তেল খরচও কম, এবং এই গাড়িটা কম বাজেটের মধ্যে মোটামুটি সুন্দর, দেখতেও সুন্দর।
হ্যাঁ সুন্দর।
গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত ওচা দেখেন, বিশাল ওচা। সো এই গাড়িটার প্রাইস আজকের জন্য, শুধু আজকের জন্য অনলি চার লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লাখ বিশ না, চার লক্ষ আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা। হ্যাঁ, চার লক্ষ আশি হাজার টাকা আজকের জন্য। হ্যাঁ, চার লাখ আশি হাজার টাকা। জি
আমার জীবনের প্রথম যে গাড়িটা ছিল ওই কোর্সা গাড়ি এবং ওই একই কালারের, যদি কেউ কালেকশন করতে চান নিয়ে যান।
জি
ঠিকানা তো বলে দিছি, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়েন।
জি জি জি।
মোশাররফ ভাই, এরপরে কি দেখাবেন দেখান।
এরপরে দেখাই ভাই, এই যে প্রিমিও গুলা দেখাই, দুই হাজার সতেরো মডেলের প্রিমিও, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এটা এটা হলো ফুল লোডের গাড়ি।
আচ্ছা, সতেরো মডেল আর রেজিস্ট্রেশন উনিশ, তেতাল্লিশ সিরিয়াল।
জি, সতেরো মডেল, দুই হাজার উনিশ। জি জি জি,
ওকে, এটা পাল কালার গাড়ি এবং প্রিমিও কিন্তু পাল কালারটাই একটু বেশি সুন্দর লাগে না, হোয়াইট পাল কালার।
হ্যাঁ, পাল কালার। জি জি
এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেকিং আছে, বডিতে সেন্সর আছে, প্রজেকশন লাইট আছে, তারপর আর কি আছে বলেন, আইডল স্টপ আছে, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে।
জি জি জি, সিট সিট পাওয়ার আছে। জি জি, তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
তেলের গাড়ি নাকি? ওকে, অরিজিনাল তেলের গাড়ি।
ওই যে ভিতরে ক্যামেরা আছে।
আচ্ছা, এবং অ্যান্ড্রয়েড মনিটরও আছে। স্টিয়ারিংটা দেখেন তাহলে বুঝবেন কতটুকু ইউজ হয়েছে। এই যে স্টিয়ারিং কিন্তু আপনার পুরনো হইলে বোঝা যায়, গাড়ি বেশি চললে বোঝা যায়। তেষট্টি হাজার কিলোমিটার চলছে গাড়িটা। এই গাড়িটার প্রাইস কত মোশাররফ ভাই?
এটার আমি ভাই প্রাইস, আজকের প্রাইস চাচ্ছি হলো চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, অরিজিনাল তেলের গাড়ি।
চৌত্রিশ লাখ পঞ্চাশ, অরিজিনাল তেলের গাড়ি এবং সিট পাওয়ার সহ গাড়ি।
হ্যাঁ, সিট পাওয়ার, আইডল স্টপ সহকারে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা,
এবং ভিতরে যে ক্যামেরাটা আছে এটা তো আপনি জানেন, এই যে এই যে দেখেন, এই যে এখানে দুইটা ক্যামেরা আছে, দোনোটা, এটা কিন্তু রেকর্ডিং হয় ভিতরে।
কোন ক্যামেরার কথা বলতেছেন? কোন জায়গায় ক্যামেরা?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও এই যে সামনে। আচ্ছা আচ্ছা, এখানে সামনে একটা ক্যামেরা আছে, আবার পিছনে একটা ক্যামেরা আছে।
জি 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 জি,
হ্যাঁ হ্যাঁ, পিছনেও একটা ক্যামেরা আছে। যাক, সামনে এবং পিছনে কি হইতেছে এগুলো আপনার রেকর্ড হবে অলওয়েজ, দুইটা ক্যামেরা আছে ভিতরে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা পাল কালার গাড়ি দেখাবো, এটাও সতেরো মডেল, এটা রেজিস্ট্রেশন উনিশ রেজিস্ট্রেশন।
খুবই সুন্দর গাড়ি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা এটাও দুই হাজার সতেরো মডেল, এটাও দুই হাজার উনিশে, জি দুই হাজার উনিশে, যে এটাও পাল কালার, কিন্তু ভিতরে ইন্টেরিয়র হলো ব্ল্যাক।
আচ্ছা, পাল কালার, এটাও Black interior. আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো বিয়াল্লিশ বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এটার প্রাইস বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, জি জি,
তাহলে এটার প্রাইস হচ্ছে চৌত্রিশ লাখ নব্বই পঞ্চাশ আস্কিং।
চৌত্রিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ। আর এটা হলো বত্রিশ লাখ পঞ্চাশ আজকে।
আর এটা এরপরে কি গাড়ি দেখাবেন?
এরপরে দুইটা এসআই নো আছে, দেখাইতে পারেন।
দু একটা গাড়ি দেখাই, পিছনে দুইটা নোয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা এসআই নো আছে, তিনটা এসআই নোয়া, ওই একটা আছে, এটা তেরো মডেল, দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, জি, অরিজিনাল তেলের গাড়ি, সব অরিজিনাল।
আচ্ছা, এটা কত মডেল? তেরোর মডেল এসআই নোয়া। আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি, লাইট গ্লাস। আচ্ছা, চার চাকা ডিস্ক ব্রেক, push start, projection light, Tiptronic gear আছে এবং বডি কিট আছে।
হ্যাঁ, চার চাকা ডিস্ক brake, হ্যাঁ টিকটনিক গিয়ার আছে, জি।
দাম?
এটার দাম হলো বস চব্বিশ লাখ টাকা।
আচ্ছা, এরপর পাশেরটা?
পাশেরটা হলো দুই হাজার এগারো মডেল, এটাও এসআই, এটাও তেলের গাড়ি, এটাও এসআই টিকটনিক গিয়ার, চার চাকা ডিস্ক ব্রেক, এটা এটাও তেলের গাড়ি।
আচ্ছা
এটা হলো দুই হাজার এগারো মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার প্রাইস কিরকম? আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার বাইশ লাখ টাকা, বাইশ লাখ টাকা।
বাইশ লক্ষ টাকা। আচ্ছা, এরপরে নেক্সট আরো কিছু গাড়ি দেখাই।
অনেক অনেক গাড়ি আছে, আপনি যেহেতু অসুস্থ, আসলে গাড়ি দেখানোর কিছু না, সবার কাছে আপনার জন্য দোয়া চাইতেছি। আর জি জি,
তাহলে ক্যামেরাটা একটু ঘুরাই দিই শুধু, হ্যাঁ আমি বলে দিই, এখানে আপনার আছে হলো একটা নিশান ডুয়ালিস, এখানে আছে আপনার একটা হাইব্রিড নোয়া, তারপরে এখানে আছে আপনার একটা হ্যারিয়ার, ওল্ড শেপের হ্যারিয়ার, নয়ের হ্যারিয়ার।
ডুয়ালিস হাইব্রিড নোয়া, হ্যাঁ, নয় দুই হাজার নয়ের হ্যারিয়ার, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, থ্রি পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ, থ্রি পার্সেন্ট সানরুফ।
আচ্ছা, কম টাকার মধ্যে হ্যারিয়ার।
আর এই একটা বারোর এসআই, হ্যাঁ এটাও এসআই, জি জি,
আচ্ছা, এটাও এসআই। তিনটা এসআই নোয়া আছে, একটা হচ্ছে তেরোর, একটা হচ্ছে বারোর, আর একটা এগারো।
এগারোর এগারোর এগারো বারো তেরো, জি জি জি, তিনটে এসআই নোয়া।
এগারো বারো তেরো, তিনটা এসআই নোয়া। আর এখানে কম বাজেটের মধ্যে সেভেন সিটার, ওই যে পিছনে একটা পাঁচশো সিটি দেখা যায়।
হ্যাঁ একটা, হ্যাঁ পাঁচশো সিটি আছে, এই একটা এক্স করোলা আছে বস, সেরকমের গাড়ি ভাই।
আচ্ছা, এক্স করোলাটার দাম কত মোশাররফ ভাই?
এটার দাম হলো বারো লাখ আশি।
বারো লক্ষ আশি হাজার টাকা এক্স করোলা।
হ্যাঁ আজকেন আজকেন, হ্যাঁ ভিতরে বেশি দেখেন না গাড়িটা, দেখেন না কি অবস্থা।
ভিতরে কি বিস্কিট? আচ্ছা, ভিতরে বিস্কিট কালার। বারো লক্ষ আশি হাজার টাকায় এক্স করোলা, মডেল পাঁচ।
জি জি জি, এটা আমার পাঁচের মডেল কিন্তু, হ্যাঁ দুই হাজার পাঁচ।
আচ্ছা, তারপরে আরো অনেক গাড়ি আছে, টয়োটা রাম আছে,
আরো অনেক গাড়ি ভাই, আমার এখানে পঁয়ত্রিশটা গাড়ি আছে, কিন্তু আমি আজকে আপনার শরীরের কারণে শারীরিক অবস্থা চিন্তা করে কম দেখাবো। এই একটা তিনের জি করোলা বস, তিনের তিনের মডেল, জি
জি করোলা তিনের মডেল, হাসা হাসা জি করোলা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে হ্যান্ডেল নিকেল, তারপরে এসির অপশন টাচ, তারপরে এই যে এখানে আপনার নিকেল, এই যে এখানে নিকেল, পিছনে আপনার ওই যে হ্যান্ড রেস্ট, আর্মরেস্ট আছে।
দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আর জি করোলা চিনার আরেকটা উপায় হচ্ছে সামনে এই জায়গায় নিকেল থাকবে, এই যে এই বিটটা থাকবে হচ্ছে আপনার নিকেলের, এই যে এটা সিলভার কালার।
জি জি, নিকেল থাকবে,
এটা তিনের মডেলের জি করোলা, অরিজিনাল জি করোলা।
হ্যাঁ দুই হাজার আটের রেজিস্ট্রেশন, হ্যাঁ দুই হাজার আটের এগারো লাখ টাকা ভাইজান,
দাম কত ভাইয়া? তিনের মডেল এগারো লাখ টাকায় জি করোলা, দারুন।
জি জি, আসলে কমবে। এটা হলো আস্কিন প্রাইস।
এরপরে এখানে আপনার দেখেন এক্সিও আছে, তারপরে এখানে টয়োটা রাম আছে, টয়োটা বিবি আছে, যে আনকমন গাড়ি টয়োটা বিবি, এটাও আছে, আর অনেক গাড়ি আছে।
এক্সিও আছে, টয়োটা র্যাম আছে, হ্যাঁ হ্যাঁ জি বা এই যে দুই হাজার চারের একটা প্রিমিও আছে, হ্যাঁ পাল কালার, ভিতরে বিস্কিট কালার, জি, এটা চোদ্দ লাখ টাকা, ডাইরেক্ট চোদ্দ লাখ টাকা,
চারের প্রিমিও পাল কালার, ভিতরে বিস্কিট কালার, এটার দাম কত ভাইয়া? চোদ্দ লক্ষ টাকায় প্রিমিও।
জি হ্যাঁ হ্যাঁ, দুই হাজার তিনের মডেল হোন্ডা সিআরভি আছে সানরুফ সহকারে।
ওকে, দারুন। এরপরে হুন্ডা সিআরভি আছে সানরুফ সহ,
আমরা আর একটু কষ্ট করে দুই তিনটা ওই যে এক্সিও আছে একটু কম মডেলের, এটা একটু দেখেন।
কম দামের গাড়ি দেখান দেখান দেখান, কম দামের কিছু গাড়ি দেখাই।
হ্যাঁ জি জি, এই একটা র্যাভ ফোর আছে দুই হাজার চারের, একটা আউটল্যান্ডার আছে দুই হাজার বারোর, ঠিক আছে, সেভেন সিট, ঠিক আছে।
সাত সিট। আচ্ছা, এক্সিও কোনগুলা?
এই যে একটা এক্সিও ফিল্ডার আছে বস, ফিল্ডার দুই হাজার এগারোর, এত চমৎকার গাড়ি এখনো তেলে চলে।
এটা হচ্ছে ফিল্ডার, বডি কিট আছে দেখা যায়, বডি কিট আছে, প্রজেকশন লাইট আছে, কালার ব্ল্যাক,
জি, দুই হাজার দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো, এখনো তেলে চলে।
মডেল এগারো, রেজিস্ট্রেশন সতেরো। আচ্ছা, অরিজিনাল তেলের না?
হ্যাঁ, অরিজিনাল তেলের।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস তো আমি আজকের প্রাইস চাইতেছিল ষোলো লাখ টাকা বস।
ষোলো লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস ষোলো লাখ। আর এখানে আছে একটা এক্সিও, এটা মডেল হচ্ছে দশ, প্রজেকশন এটাও দশের এক্সিও।
দুই হাজার দশের মডেল। জি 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 জি, প্রজেকশন, জি জি, এটা হলো পনেরো লাখ টাকা, পনেরো লাখ দশের এক্সিও।
এটার প্রাইস কত? পনেরো লাখ টাকায় দশের এক্সিও। আপনার পিছনে বাম পাশের এটা কি? ওটা এলিয়ন।
এটা হলো বারোর এলিয়ন।
আচ্ছা, এলিয়ন।
হ্যাঁ, এই যে এই যে এই যে নিশান জুকি
আর পিছনে একটা অল্প টাকার মধ্যে একটা পনেরোশো সিসির তেলের জিপ, এবং এটা কিন্তু পুশ স্টার্ট, এগারোর যুগ।
দুই হাজার, হ্যাঁ দুই হাজার দুই হাজার এগারো মডেল, হ্যাঁ দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
ভাই এটা পঁচিশ হাজার নাই কর।
হ্যাঁ, এটা পঁচিশ হাজার।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো বস, আজকের প্রাইস হলো বারো লাখ পঞ্চাশ, আজকের, হ্যাঁ সাড়ে বারো লাখ টাকা।
সাড়ে বারো লাখ টাকা। আচ্ছা, আমরা আজকে আর গাড়ি দেখাবো না। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সবাই মিলামিশে আমার জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ রাখে এবং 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 ভালো ভালো গাড়ি যেন সবসময় দেখাইতে পারি, দোয়া করবেন।
এই একটা এই একটা এক্সিও আছে, এই একটা তেরোর প্রিমিও আছে
আর এইখানে একটা প্রিমিও আছে দেখেন, সিলভার কালারের তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার তেরো। জি, এটার প্রাইস হলো আজকে লাইভের জন্য এটার প্রাইস হলো তেইশ লাখ টাকা বস।
এটার প্রাইস কত ভাইয়া? মডেল
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, তেইশ লাখ।
তেরোর মডেল, তেইশ লাখ।
এটা আজকের জন্য, আপনি লাইভের জন্য।
দারুন প্রাইস গুলো আসলেই ভালো আছে এবং কালেকশন গুলো ভালো আছে, মিলানো জিলানো কম টাকার গাড়িও আছে, আবার সতেরো মডেলের আপনার প্রিমিও আছে, আছে আপনার তিন তিনটা এসআই নোয়া।
জি জি, বেশি না। জি জি জি, হ্যাঁ এগারো বারো তেরো, এগারো বারো তেরো।
ওকে, তাহলে আজকের লাইভ এখানে শেষ, আর কথা বলবো না, একটু রেস্টে থাকবো।
হ্যাঁ ভাই, জি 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 জি, আপনি অসুস্থ এই জন্য মসজিদ মার্কেটের বেসমেন্টে, জি হ্যাঁ, আর ফোনে না পাইলে হোয়াটসঅ্যাপে নক করলে
খিলগাঁও তালতলা মার্কেটের উল্টা পাশে মসজিদ মার্কেটের বেসমেন্টে। শোরুমের নাম হচ্ছে এম এস এন্টারপ্রাইজ। ভাইয়ার ভাইয়ার নাম হচ্ছে মোশাররফ ভাই। এখানে ইন্টারনেট সরি নেটওয়ার্ক একটু মাঝে মধ্যে ডিস্টার্ব করে, হোয়াটসঅ্যাপে কল দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিলে ইনশাল্লাহ ওনাকে পাবেন।
ইনশাল্লাহ পাবেন। জি জি, আসসালামু আলাইকুম।
thank you সবাইকে, ভালো থাকেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার দেন, কারণ অনেকেই হাসান ভাইয়ের ফার্স্ট গাড়িটা কি গাড়ি ছিল, দেখতে কেমন, কি কালার দেখতে চাইছিল। তো আজকের ভিডিও দেখলে তার একটা আইডিয়া হবে।
জি জি জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কালকে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।